বাংলাদেশে দিন দিন বন্ধ্যাত্বের সংখ্যা বাড়ছে। ধরে নেওয়া হয় বাংলাদেশ সহ এই সাবকন্টিনেন্টে দম্পতিদের মধ্যে আট থেকে পনেরো শতাংশ পর্যন্ত বন্ধ্যাত্বের চিত্র আসলে দেখা যায়। আমরা এ বিষয়ে কথা বলবো, কিন্তু মূলত আমাদের আলোচনা যে মাসব্যাপী যে রমজান, এই রমজান বন্ধ্যাত্বের চিকিৎসা যারা নিচ্ছেন তাদের জীবনেও আসে, তারা কিভাবে চিকিৎসা নেবেন, রোজা রাখতে পারবেন কি পারবেন না, এই বিষয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। রমজানের স্বাস্থ্য অনুষ্ঠানের আজকের আলোচনার বিষয় রোজায় বন্ধ্যাত্ব রোগীর জিজ্ঞাসা। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন স্বনামধন্য গাইনোকোলজিস্ট, আমাদের সঙ্গে আছেন ডাক্তার নাতাশা তিলোত্তমা আলীম। আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
ম্যাডামের পরিচয়, তিনি কনসালটেন্ট অবস অ্যান্ড গাইনি এবং একই সঙ্গে বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ, যেটিকে আমরা ইনফার্টিলিটি হিসেবে জানি, আজগর আলী হাসপাতাল। একই সঙ্গে জানিয়ে দিই যে আমাদের অনুষ্ঠানটি সহযোগিতা করছে আজগর আলী হাসপাতাল। আমি শুরুতেই রমজানের প্রসঙ্গে যাবার আগে ম্যাডাম আপনার কাছে জানতে চাইবো যে বাংলাদেশে বন্ধ্যাত্বের চিত্র এখন কি পর্যায়ে আছে, বা নারীদের মধ্যে কেমন, পুরুষদের মধ্যে কেমন? আমরা যেহেতু সাধারণত নারীদেরকে দায়ী করে থাকি আমাদের সমাজ, এমন বাস্তবতা কীরকম?
আমাদের ওয়ার্ল্ড হেলথ হেলথ অর্গানাইজেশন মানে হু মতে প্রতি ছয়জন কাপলের মধ্যে একজন বন্ধ্যাত্বের রোগের শিকার। অ্যারাউন্ড আমাদের সাউথ ইস্ট এশিয়ায় আমি বলবো গ্রসলি যদি বলি টেন পার্সেন্ট, মানে এইট টু ফিফটিন পার্সেন্ট। তো সেটা যদি হিসাব করে দেখতে যাই যে সাউথ ইস্ট এশিয়া মানে এর মধ্যে আমাদের বাংলাদেশে পড়ছে, এর সংখ্যা খুব নিতান্তই কম না।
ওটাই।
যত দিন যাচ্ছে, যত পলিউশন বাড়ছে, যত স্মোকিং বাড়ছে, যত মানে খাদ্য খাদ্যের মধ্যে আমাদের কেমিক্যালের প্রয়োগ বাড়ছে, তত ইনফার্টিলিটির বাড়ছে। এবং মোবাইল এর মধ্যেও একটা বিশেষ রোল এ করছে, যেহেতু সারাক্ষণ আপনাকে ঘিরে আছে রেডিয়েশন, যেটা আমাদের বন্ধ্যত্বের একটা বেশ বড় কারণ।
আপনাদের কোনো গবেষণায় রেডিয়েশনের এফেক্টটা নিয়ে কি কোনো ভলিউম কি জানা গেছে বা আপনারা বুঝতে পারছেন?
না, এখনও সেরকমভাবে মানে বিশদ গবেষণা হয়নি। তো কিছু কিছু আমরা যেরকম সেমিনারে যখন অ্যাটেন্ড করছি তখন দেখতে পাচ্ছি যে হ্যাঁ, এটা একটা মেল ফার্টিলিটি ফ্যাক্টর হিসেবে বেশ ভালো কাজ করছে।
দেখছেন যে এটি একটি ফ্যাক্টর হিসেবে আলোচনা হচ্ছে।
তো অনেক ক্ষেত্রে বলছে কি যে ফার্টিলিটির জন্য পকেটে, প্যান্ট পকেটে মোবাইল না রেখে বুক পকেটে রাখেন, আগে ফার্টিলিটি হোক, হ্যাঁ, তারপরে হার্ট অ্যাটাক হোক, হ্যাঁ, মানে মোবাইলের জন্য এরকম একটা প্রবাদ রয়ে গেছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমি জানতে চাই যে এই যে নারী এবং পুরুষের মানে অবদান সমান কিনা, আমি যদি অবদান অর্থেও যদি বলি যে বন্ধ্যাত্বের ক্ষেত্রে দায়ী দুজনই কিনা?
হুম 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 বন্ধ্যাত্বের ক্ষেত্রে এখন আসলে যখন ডাটা নেওয়া গেছে, এখন বলতে গেলে নারী নারী পুরুষ সমান দায়ী। হ্যাঁ, থার্টি টু thirty five to forty percent নারী, thirty five to forty percent পুরুষ। তারপরে দুজনও মিলেই যদি আমরা ধরি fifteen to twenty percent, and কিছু আছে যে যাদের কোনো কিছুই কোনো কারণ ধরা পড়ছে না, আনএক্সপ্লেইনড টেন পার্সেন্ট। তো এইভাবে আমাদের একটা বন্ধ্যাত্বের কারণ।
আচ্ছা, হুম হুম। এখন একটু জানতে চাই যে বন্ধ্যাত্ব চিকিৎসাধীন যারা আছে তারা কি রোজা রাখতে পারবে? রোজার বিষয়ে কি?
আচ্ছা, রোজার বিষয়, রোজা তো একটা সিয়ামের মাস, তারা এর বন্ধ্যাত্ব চিকিৎসা এমন না যে এমার্জেন্সি যে সে মাসে করতেই হবে। কিন্তু আবার যে আমি কিছুক্ষণ আগে বললাম যে আমাদের দেশে অনেক পুরুষ বিদেশগামী, হ্যাঁ, বা অনেকে বিদেশ থেকে আসছে দেশে চিকিৎসা নিতে, কারণ এখানে খরচ বা কস্ট আমাদের দেশের অনেক জায়গা থেকে কম।
হুম।
সেই ক্ষেত্রে তখন আমরা রোজার মধ্যেও চিকিৎসা চালিয়ে থাকি, হ্যাঁ, বা কেউ কেউ আছে যে কোনো অপারেটিভ সার্জারিতে যাবে বা কেউ কোনো ক্যান্সার ট্রিটমেন্টে চলে যাবে, সেক্ষেত্রে আমরা তখন হচ্ছে হয়তো রোজা চালাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা রোজা চালাতে পারি, কিছু টাইম শিডিউল একটু আমরা ম্যানেজ করে নিই।
সেক্ষেত্রে হরমোন থেরাপি বা ওষুধের কর্মসূচিগুলো আপনারা পরিবর্তন করেন কিভাবে?
আচ্ছা, নর্মাল ওভুলেশন ইন্ডাকশানে যখন আমরা ওভুলেশন ইন্ডাকশান দিচ্ছি, ওষুধ দিয়ে দিচ্ছি সিম্পল, হ্যাঁ, যে সকলের তো আর ইঞ্জেকশন লাগছে এরকম না।
হুম হুম।
তো সেক্ষেত্রে সেই ওষুধগুলো যারা মেয়েদেরকে দিচ্ছি, মানে মাদেরকে দিচ্ছি, তারা ওষুধগুলো রাতে নিতে পারে, হ্যাঁ, রাতে নিতে পারে।
আচ্ছা।
এবং যেরকম আমি আমরা এখানে ক্লোমিফেন সাইট্রেট লেট্রোজল ইউজ করছি, তো এটা প্রত্যেক রাতে আমরা পাঁচ দিন দিয়ে থাকি, মাসিকের প্রথম এ থেকে প্রথম দ্বিতীয় দিন থেকে তৃতীয় দিনের মধ্যে স্টার্ট করি, সাধারণত পাঁচ দিন দিয়ে থাকি। তো এই সময় এই ওষুধটা খেতে তার কোনো অসুবিধা নেই, এবং মাসিকের সময় তো সে রোজাও রাখছে না, ঠিক আছে।
হুম হুম
মেইন হচ্ছে যে তাদের টাইমড ইন্টারকোর্সটা, তো ইন্টারকোর্সটার ব্যাপারেও হচ্ছে যে যখন আমরা মানে বারো থেকে আঠারোতম দিন পর্যন্ত একটু ইন্টিমেট হয়ে থাক থাকতে বলি, তো এই কোর্স এই টাইমটা তো মানে টাইম শিডিউল সে ম্যানেজ করেই করতে পারে যে রোজার টাইমের।
বটে। কিন্তু আমরা মূল ঝামেলায় যেটা পড়ি সব রোগীদের ক্ষেত্রেই, রমজান মাসে খাবার স্কেজুয়ালটা চেঞ্জ হয়ে যায় বা খাবারের ধরন ধারণে পরিবর্তন হয়।
হুম হুম হুম
বন্ধ্যাত্বের ক্ষেত্রে আমরা ভেজাল খাবার বা অ্যাডাল্টারেশন যেটার কথা বলছি, এটির একটি অনেক বড় একটি ভূমিকা আছে। কিন্তু এই খাদ্যাভ্যাস কি বন্ধ্যাত্বের চিকিৎসাকে বিলম্বিত করে কিনা?
খাদ্যাভ্যাস আসলে প্রথম থেকেই আমাদের বলবো যে আমরা তেল চর্বি জাতীয় খাবার মানা করে থাকি। আর যেটা হচ্ছে রোজার মাসে এটা আমাদের খুব প্রবণতা বেড়ে যায়, এদিকে সারাদিন রোজা রাখছি, হ্যাঁ, সিয়াম করছি, কিন্তু খাওয়ার সময় একদম তেল মানে ভাজা পোড়া নিয়ে আমরা বসি খেতে, এবং স্টার্টই করি একদম সুগার কন্টেন্ট একটা শরবত দিয়ে, হ্যাঁ, যেগুলো আমাদের আমরা বলি সুগারটা অ্যাভয়েড করতে বন্ধ্যাত্বের জন্য, তারপর ভাজা পোড়া অ্যাভয়েড করতে, এবং আমাদের শাকসবজি খাওয়া কমে যায় একটু, মানে হ্যাঁ, এতে অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে কমে যাচ্ছে, আর এই শরীরে কোলেস্টেরল মাত্রা বাড়ছে, সুগার মাত্রা বাড়ছে, যাদের ডায়াবেটিস আছে সেগুলোও কিন্তু এইসব সুগার খাওয়ার জন্য সে হয়তো সারাদিন খায়নি, এখন একটু খেলে তো কিছু হবে না, তো এগুলো অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে।
হুম হুম কমে যায়।
তো আমি বলবো যে যারা বন্ধ্যাত্ব চিকিৎসায় আছেন, রোজা মাসে চিকিৎসা চিকিৎসা নেন বা না নেন, কিন্তু অবশ্যই তাকে মানে খাদ্যাভ্যাসটা কন্ট্রোল করতে হবে, যে রোজা খোলা হোক সিম্পল পানি দিয়ে একটু খেজুর দিয়ে, এবং রোজার মধ্যে মানে খাওয়ার মধ্যে ফল ফলাদি থাকুক, সবজি থাকুক, প্রোটিন কন্টেন্ট থাকুক, হ্যাঁ, সে একটা মানে চিকেনের ব্রেস্ট, সিম্পল দুটো ডিম সেদ্ধ, এই টাইপের যেগুলা
মানে আমরা এগারো মাসে যা খাই সেই প্রবণতা আমাদের রাখতে হবে আর কি।
রাখতে হবে। হ্যাঁ, এগারো মাসে যাকে তা রাখতে হবে, মানে সেটা মেনটেন করে রোজাটা রাখতে হবে। হ্যাঁ, ভাজা পোড়াটা কমিয়ে দিতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। ডাক্তার নাতাশা, আপনার কাছে জানতে চাই যে যারা আইভিএফ ট্রিটমেন্টে যেতে চান তারা কি রোজার মাসে তাদের যাওয়া ঠিক হবে নাকি অন্য মাসে যাবে, বা যদি ট্রিটমেন্ট তারা নিয়েই থাকেন তাদের ব্যাপারে আপনার পরামর্শ কি?
হুম, আচ্ছা, প্রথম কথা হচ্ছে আইভিএফ ট্রিটমেন্টটা যদি স্কেজুল থাকে, নর্মালি আমরা রোজা মাসে অ্যাভয়েড করে থাকি, হ্যাঁ, কিন্তু ওই যে আপনাকে একটু আগে বললাম কিছু কিছু ক্ষেত্রে যে স্বামী বিদেশ থেকে আসছে বা যারা ক্যান্সার ট্রিটমেন্ট বা কোনো ধরনের অপারেশনে যাবে বা কোনো ধরনের রেডিয়েশনে যাবে, তার আগে তারা মানে একটা এমব্রায়ো মানে এমব্রায়ো তৈরি করে রাখতে চাচ্ছে, তাদের ক্ষেত্রে আমরা তখন ট্রিটমেন্টটা চালিয়ে থাকি।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমরা সে যদি রোজা রেখে চালাতে চায়, আমাদের অবশ্যই তখন হচ্ছে যে স্কেজুলটা এরকমভাবে তৈরি করতে হবে যাতে আমরা ইঞ্জেকশনগুলো রোজা রাখার পরে শিডিউলটা দিতে পারি। হ্যাঁ, আর এটাও বলবো যে এটা তো আর শক্তিবর্ধক ইঞ্জেকশন না, সে যদি ডিউরিং রোজা রাখার সময় এই ইঞ্জেকশনগুলো নেয় তাতে তার কোনো অসুবিধা হবে না।
হুম বটেই, হুম
হ্যাঁ, একটা জিনিস হতে পারে, সে যেহেতু রোজা রেখে আছে, এখানে মেইনলি আমরা হয়তো পুরুষ বন্ধ্যাত্বের জন্য চিকিৎসা করছি, কিন্তু ইঞ্জেকশনটা আমাকে মাকেই দিতে হচ্ছে, তো সে সারাদিন না খেয়ে আছে এবং এগুলো হরমোনাল কন্টেনিং কন্টেনিং ইঞ্জেকশন, তো শরীরের হরমোন মাত্রাগুলো বাড়তে থাকে, সেই ক্ষেত্রে অনেক সময় মা বমি বমি ভাব, দুর্বলতা এগুলো একটু ফিল করতে থাকে, মাথা ঘোরা, তো এই অসুবিধাগুলো একটু হতে পারে।
হতে পারে।
কিন্তু এই আমরা কেউ যদি রোজার মধ্যে নিতে চায় নিতে পারে, আর যদি কেউ ভাবে যে না তার পার্সোনাল তার এ থাকে, তাহলে শিডিউলটা আফটার মানে রোজা ইফতারের পরে, হ্যাঁ ইফতার ইফতারের পরে একটা শিডিউল নিয়ে সে একটা নির্দিষ্ট টাইমে এটা নিয়ে যেতে পারে।
রোজার পরে আপনারা তারিখ দেন আর কি। কিন্তু হরমোনের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে আপনারা আসলে কি করেন রমজান মাসে?
রমজান মাসে আসলে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে তো আমি বলবো যে প্রথম বলবো ডায়েটটা, আপনাদের খাদ্যাভ্যাসটা ঠিক করতে হবে। রোজা রাখার পাশাপাশি আমাদের এখানটায় হচ্ছে যে আমি বলবো লাইট এক্সারসাইজও তাদেরকে করতে হবে। হ্যাঁ, আর কারণ রোজা রেখে খালি শুয়ে বসে চললেই হবে না, লাইট এক্সারসাইজ করতে হবে। এবং যে পুরুষরা স্মোকিং করছে, এই একটা সুযোগ এই মাসে তারা যাতে স্মোকিং থেকে দূরে থাকতে পারে, যেটা তাদেরকে সাহায্য করবে তাদের শুক্রাণুর গতি বৃদ্ধি বৃদ্ধি বা শুক্রাণুর মানে অবস্থা ভালো করতে।
হুম হুম
আর এভাবে হুম
কিন্তু এই যে যত বন্ধ্যাত্ব রোগী পান এর মধ্যে স্মোকিং কি একটা বড় ফ্যাক্টর কিনা?
এটা খুব বড় ফ্যাক্টর। এটা কমনলি ছেলেরা, মানে আমি বলবো যে বেশিরভাগ ছেলে এখন স্মোক করছে, এটা খুব ইজিভাবে, এটা আবার অ্যাডিকশন হিসেবে ধরে না, এটা একটা হ্যাবিট বা ডিপেন্ডেন্সিতে ডেভেলপ করছে।
বড়। হুম
তো স্মোকিংটাকে অ্যাভয়েড করতে মানে করা উচিত।
আপনার কাছে জানতে চাই যে বন্ধ্যাত্বের রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে তারা প্রচুর ঘুরতে থাকে, এমনও পনেরো বছর পর্যন্ত ঘুরছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে।
হুম হুম
আবার চিকিৎসকদের মধ্যে অনেকে আছেন যিনি প্রকৃত অর্থে বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ না, কিন্তু রোগী ধরে রাখছেন, অল্প হয়তো একটা ছোট একটা কোর্স করেছেন।
হুম হুম
মানে এই প্রবণতা কি আমাদেরকে সাফারিংসের মধ্যে ফেলছে কিনা
হুম এটা অবশ্যই আমরা সাফারিংসের মধ্যে পড়ছি, হ্যাঁ, যে কারণ একটা রুগীর যে আইভিএফ লাগবে, হ্যাঁ, সে একদম যখন দ্বার প্রান্তে আসছে, যখন তার ডিম্বাণু নাই বা তার শুক্রাণু নাই, তখন আমরা আইভিএফ করেও খুব ভালো কোনো রেজাল্ট পাচ্ছি না। এবং আমাদের দেশেও কিন্তু ডোনার আইভিএফটা এখনও মানে আমরা ওইভাবে মনে প্রাণে অ্যালাউড করতে করতে পারছি না আমাদের ধর্মীয় প্রতি, হ্যাঁ, তার কারণে।
ধর্মীয় কারণে?
তো এটা হচ্ছে যে আমাদের প্রথম কথা যে আমাদের প্রত্যেকটা ডক্টরের আমাদের বুঝতে হবে আমি কতটুকুন পর্যন্ত ট্রিটমেন্ট করতে পারবো। তো হ্যাঁ, সিম্পল ওভুলেশন ইন্ডাকশন যেটা বললাম, ওষুধ খেয়ে যে ট্রিটমেন্ট এটা দিতে পারে। তো দেখ একটা ডক্টর দেখুক তিন সাইকেল বা ছয় সাইকেল, কিন্তু যদি দেখে না হচ্ছে, হ্যাঁ, এটা অবশ্যই কোনো বন্ধ্যত্ব মানে বিশেষজ্ঞের কাছে এটা রেফার করা উচিত। আর আরেকটা হচ্ছে যে আমি যেটা বলছি যে দিন দিন যেরকম পলিউশন বাড়ছে, খাদ্যাভ্যাস চেঞ্জ হচ্ছে, রেডিয়েশন বাড়ছে, আমরা দেখছি খুব অল্প বয়সী মেয়েদের আমাদের ডিম্বাণুর সংখ্যা কমে যাচ্ছে। ডিম্বাণুর সংখ্যাটা আমরা কীভাবে দেখছি, আমরা স্ক্যান করছি, স্ক্যান করে ওভারি দেখছি, ওভারিতে ডিম্বাণুর সংখ্যা কয়টা আছে দেখি, এবং আমরা একটা মার্কার আছে এমএইচ দেখি। তো এমএইচ যখন কম থাকে, যখন যাদের একের নিচে নেমে যাচ্ছে এমএইচ খুব আর্লি এজে, তা আমরা বলি যে তাদেরকে যাতে অবশ্যই খুব তাড়াতাড়ি বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের কাছে পাঠানো হয়, তাদেরকে বসে না রাখে। তো এই সকলের কাছে আমার অনুরোধ যে এমএইচটা যাতে অবশ্যই তারা খেয়াল করে এবং সেই অনুসারে তারা মানে রুগীকে রেফার করে।
কারণ পরে দেখা গেল যে প্রকৃত চিকিৎসকের কাছে গেল কিন্তু তার সময় শেষ হয়ে গেছে, বড়
সময় শেষ হয়ে গেছে, হ্যাঁ, এমএইচ যখন আমরা বিলো পয়েন্ট থ্রি নিয়ে আসছে, হ্যাঁ, তখন আমাদের ওরকমভাবে কিছু করা থাকে না।
থাকে না।
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। ডাক্তার নাতাশা, আপনার কাছে জানবো যে বাংলাদেশে দিনে দিনে এখন আইভিএফ সেন্টারের সংখ্যা অনেক বেশি বাড়ছে, যদিও সবার আইভিএফ প্রয়োজন নেই।
জি,
অনেক ক্ষেত্রে আমরা এমনও অভিযোগ শুনছি যে আইভিএফ তার হয়তো দরকার ছিল না, কিন্তু আগে হয়তো দেয়া হয়েছে। আমি সত্য মিথ্যা আসলে জানি না, কিন্তু তারপরেও জানতে চাই যে আপনার সেন্টারে কি আসলে আইভিএফ করা হচ্ছে কিনা বা কতদূর সেবা দিতে পারছেন, যেহেতু এটি একটি কর্পোরেট হাসপাতাল।
আচ্ছা, প্রথমে আমি একটু সংখ্যা বলি যে আমাদের যত ইনফার্টিলিটি পেশেন্ট আছে তার মধ্যে আসলে one to three percent actually I V F এর রুগী। তো কারা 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 আইভিএফ এর রুগী আমাদের প্রথমে বুঝতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে কমনলি যাদের টিউব ব্লক, হ্যাঁ, এই যে লো এমএইচ, ঠিক আছে, আর অনেক সময় রেজিস্ট্যান্ট ওভারি বা পিসিওর ক্ষেত্রে যে রেজিস্ট্যান্সি যখন ডেভেলপ করে তখন আমরা আইভিএফ এর কথা বলি, কারণ অনেক হাই ডোজের ইঞ্জেকশন দরকার হচ্ছে বা কিছু।
হুম,
মেয়ে আর মেল পার্ট মেলদের ক্ষেত্রে অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া, মানে তার বীর্য শুক্রকীট আছে কিন্তু সেটা বের হয়ে আসছে না, বা অনেক সময় আমরা শুক্রকীট অনলি অন্ডকোষে পাচ্ছি, বা তার শুক্রকীটের সংখ্যা এতই কমে গেছে যেটা হচ্ছে যে আইইউআই করা সম্ভব না, সেক্ষেত্রে আমরা আইভিএফ এর কথা বলে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের আজগর আলী সেন্টারে আমরা এ পর্যন্ত হচ্ছে যে ওভুলেশন ইন্ডাকশন দিয়ে থাকছি, আইইউআই করে থাকছি। আরেকটা জিনিস আমরা ফ্যান্টাস্টিকলি করে থাকছি যে আমরা ল্যাপ্রোস্কোপি করছি, যেখানে আমরা ল্যাপ্রোস্কোপি এবং হিস্টেরোস্কোপি আমি বলবো ইনফার্টিলিটি ওয়ার্কশপ ওয়ার্কআপ হিসেবে করে থাকি, যাদের ক্ষেত্রে আমার সন্দেহ হয়। এই একটা ল্যাপ্রোস্কোপি আমাদেরকে অনেক সময় দিক নির্দেশনা দিয়ে দেয় যে আমার নেক্সট স্টেপটা কী হবে।
হুম,
কমনলি এখানটা আমরা হচ্ছে যে ওভারি বা যখন ল্যাপ্রোস্কোপি করছি ওভারি টিউব এগুলো রিলেশন দেখছি, যখন টিউবাল যে মাইনর অক্লুশন থাকে বা মানে যেটা বলবো মানে পেরিফিমব্রিয়াল অ্যাডহেশন থাকে, এগুলো আমরা ছাড়িয়ে ফেলছি। হিস্টেরোস্কোপি করে আমরা পলিপ বা ইউটেরাস ইউটেরাসের ভিতরে যে সেপ্টাম এগুলো রিসেকশন করছি, এবং হিস্টেরোস্কোপি করে যদি কর্নুয়াল কোনো অক্লুশন থাকে সেগুলো ছাড়িয়ে দিচ্ছি। তো এইগুলোতে হচ্ছে কি যে আমি যখন টিউব টিউবাল বা অক্লুশন ছাড়িয়ে দিচ্ছি বা পিসোর ক্ষেত্রে কিছু ড্রিলিং করে ফেলছি বা পলিপ সরিয়ে ফেলছি, অনেক ক্ষেত্রে এগুলা ক্ষেত্রে আমার আইভিএফ এর চান্সটা কমে গেল, রোগীরও খরচ কমে গেল।
আচ্ছা
হ্যাঁ, আর তারপর হচ্ছে যে যাদের অলিগোস্পার্মিয়া মাইনর মানে যে মানে টেন মিলিয়ন পর্যন্ত যাদের আছে তাদের আমরা আইইউআই করতে পারছি এখানটায়। হ্যাঁ, আইভিএফ চিকিৎসা এখন আমাদের এখানে শুরু হয়নি, কিন্তু আমরা শুরু করব। বাট তারপর আমরা রোগীকে আইভিএফ চিকিৎসা প্রদান করে থাকছি। যেহেতু আমি আইভিএফ স্পেশালিস্ট, আমরা আমার রোগী ফেরত যাচ্ছে না, আমরা এই আইভিএফ রোগীকে আমরা ম্যানেজ করছি আমাদের করসপন্ডিং কিছু আইভিএফ ইনস্টিটিউটের মাধ্যমে।
আচ্ছা, তো আপনারা কতদিনের মধ্যে যাবেন? যেহেতু আইভিএফ এর প্রতি মানুষের একটা সেন্টার মানেই মনে করে আইভিএফ থাকলে সেটিকে পূর্ণাঙ্গ মনে করে, আপনাদের কেমন ম্যানেজমেন্ট কেমন মনে করছে, কবে হয়তো করতে পারে,
হুম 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 আশা করছি এই বছর দু হাজার পঁচিশের মধ্যে তারা আগাবে।
কতজনের টিম আপনাদের?
আমাদের টিম, আমরা দুজন কনসালটেন্ট এখানটায় ইনফার্টিলিটি এবং আইভিএফ নিয়ে কাজ করে থাকছি, আর ল্যাপ্রোস্কোপিতে আমার ইনডোর টিম পুরো আছে, তো সেভাবে আমরা কাজ করে যাচ্ছি।
সবশেষ আপনার কাছে জানতে চাই যে বন্ধ্যাত্বের রোগীর রোজা রাখা না রাখার ক্ষেত্রে তেমন কোনো বিধি নিষেধ নেই, তবে তারা যদি আপনাদের কাছে একবার আলোচনা করে নেয় তাহলে কোনো সুবিধা আছে কিনা?
না, আলোচনা করে নিতে পারে, কারণ যেটা হচ্ছে যে যে যাবে বন্ধ্যাত্ব রোগী রোজা মাসে আসতেই পারে বা রোজার আগে আসতে পারে, সে একটা তার প্ল্যানিং সম্বন্ধে জানতে পারে। এরকম কিছু আলাপ আলোচনার মাধ্যমে সে রোজা মাসটা কীভাবে পালন করবে এবং রোজা মাসে যদি সে চিকিৎসায় যায় তাহলে তার শিডিউল কেমন হবে সেইগুলো নিয়ে আলোচনা করে তারপর সে আগিয়ে যেতে পারে।
হুম হুম কেমন হবে সেগুলো জেনে নেওয়া ভালো আর কি। তবে আপনি কি মনে করেন যে এই বেশি বয়সে সন্তান নেয়ার যে প্রবণতা সেটি কি আসলে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে অনেক ভোগাচ্ছে কিনা? আমরা তো অনেক চিকিৎসকদের মধ্যে দেখি যারা বন্ধ্যাত্বে ভুগছেন।
শিক্ষিত সমাজ, সেখানটায় হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এখন বিয়ের বয়সটা বেড়ে গেছে, হ্যাঁ, মেয়েদের বিয়ের বয়সই চলে যাচ্ছে তিরিশের উপরে।
বটেই।
তো এই জিনিসটাই হচ্ছে একটা কারণ হয়ে দাঁড়াচ্ছে প্রবণতা, হ্যাঁ, যে সে এস্টাবলিশ হয়ে যাচ্ছে।
আবার বিয়ে হয়তো আগে করলেও বাচ্চা নেওয়ার প্রবণতাটা দেরিতে হচ্ছে।
এরকম অনেককে দেখছি যে পুরো এস্টাবলিশমেন্ট হয়ে আসছে, তার বয়স এখন ফর্টি, তারপর তখন সে চিকিৎসা চাচ্ছে, হ্যাঁ, কিন্তু একটা মা যখন চল্লিশ বছর চলে যাচ্ছে, হ্যাঁ, সে হয়তো ওভুলেশন তার হচ্ছে, বাট তার প্রত্যেকটা এগ সুস্থ না, প্রত্যেকটা ডিম সুস্থ না, হ্যাঁ, দেখা যাচ্ছে আফটার ফর্টি তার দশ থেকে পনেরোটা ডিমের মধ্যে একটি ডিম মাত্র সুস্থ।
হুম, সুস্থ না,
সুতরাং সেক্ষেত্রে যখন অসুস্থ ডিম দিয়ে সে হয়তো তার বাচ্চা আসলো, কিন্তু অ্যাবর্শন হারটা বেড়ে যাচ্ছে, বা বাচ্চা আসলো সেটা অ্যাবনর্মাল বাচ্চা হতে পারে।
বাট
তো আমি এর জন্যই বলবো যে এই চিকিৎসা তো আসতেই প্রায়, চিকিৎসা আমরা চিকিৎসক আছি, কিন্তু তার আগে আইডিয়াল টাইমটা মেনটেন করে।
কিন্তু আইডিয়াল টাইমটা যেন আসলে তারা।
একটা মেয়ের আইডিয়াল টাইম অবশ্যই তিরিশের আগে তারা যাতে ফ্যামিলি কমপ্লিট করার চেষ্টা করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
বন্ধ্যাত্বের অনেক কারণ প্রাকৃতিক হলেও আমাদের নিজেদের অভ্যাসগত কারণেও কিন্তু আমরা বন্ধ্যাত্বের দিকে ভুগছি, বা বিশেষ করে ধূমপান বা যথাসময়ে সন্তান না নেয়া, এই বিষয়গুলো কিন্তু আমরা আগে থেকে যদি চিন্তা করি অন্তত সুস্থ সন্তান যথাসময়ে জন্মদানের ক্ষেত্রে এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আর রোজার বিষয়ে ম্যাডাম যেটি বলেছেন যে রমজানের আগে আপনারা চাইলে একবার পরামর্শ নিতে পারেন, তবে রোজা একেবারে রাখা যাবে না তেমন কোনো বিধিনিষেধ আসলে বন্ধ্যাত্বের রোগীদের ক্ষেত্রে নেই। এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।